এটা সেন্ট মার্টিনের কেন্দ্রীয় কবরস্থান, একটাই কবরস্থান, বিরাট। শেক্সপিয়ার বলছেন, "Death will come when it will come." মৃত্যু আসবেই যখন তার সময় হয়ে যাবে। এই আসলে জীবন সম্পর্কে আমাদের একটা ভুল ধারণা নিয়ে আমরা জীবন যাপন করতেছি। জীবনের এটা একটা ধাপ মাত্র। প্রথমে আমাদের প্রথম ধাপের রুহগুলিকে আল্লাহ পাক একসঙ্গে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে সেই জগৎ শেষ করে আমরা মায়ের গর্ভে আসছিলাম। তখন আরেকটা জগৎ শুরু হলো। মায়ের গর্ভে নয় মাস ছিলাম বা কিছুদিন আগে পরে, কয়েকদিন বেশ কম। সেই জগৎ শেষ হয়ে গেল, মাত্র সেই জীবন মাত্র নয় মাসের জীবন। এরপরে যে জীবন, সেটা হচ্ছে দুনিয়ার জীবন। এটাকে আসল জীবন মনে করে আমরা অন্যায় করি, নামাজ পড়ি না, হারাম খাই, আত্মীয় স্বজনের হক দিই না, সরকারি সম্পদ নষ্ট করি, হাজার হাজার কোটি টাকা সুযোগ পেলে মেরে দেই। কিন্তু এগুলি তো আমরা ভোগ করে যেতে পারবো না। এখন কি হাসিনা ভোগ করে যেতে পারতেছে? বেনজির ভোগ করে যেতে পারতেছে? সালমান এফ রহমান ভোগ করে যেতে পারতেছে? আওয়ামী লীগের মন্ত্রী, এমপিরা, চেয়ারম্যান, কমিশনার, তারপরে ফাতি নেতারা যে শত শত কোটি টাকা কামাইছে, এগুলি কি সব খেয়ে যেতে পারবে? পারবে না। কিন্তু এই জীবনের শেষ আছে, এরপরে আরেকটা জীবন শুরু হবে মৃত্যুর পরে, সেটা হচ্ছে বারজাখের জীবন, কবরের জীবন, কিয়ামতের আগ পর্যন্ত। এই জন্যই কোরআন শরীফে বলা হয়েছে, ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত আলিমাত কদ্দামাত ওয়া আখারাত। বলা হচ্ছে যখন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে, যখন সমুদ্রকে উলট পালট করে দেয়া হবে এবং যখন কবর সমূহকে খুলে দেয়া হবে। এই কবরগুলি খুলে দেবে মানে কিয়ামতের দিন যারা মরেছে, যারা পচে গলে গেছে, তাদেরকে দাহ করা হয়েছে, সবাইকে আল্লাহ হ বললে হয়ে যাবেন, এরা উঠে যাবে, আবার সবাই ইয়াং অবস্থায় উঠবেন। এরপরে মানুষের বিচার হবে। যারা হারাম খেয়েছে তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই না, এরা জাহান্নামে যাবে। যারা কোরআন মানে নাই, কোরআন জানে নাই, মানাও ফরজ, জানাও ফরজ। সেখানে আর কোনো মরা নাই, মৃত্যু নাই। সেখানে মৃত্যু কামনা করবে, কিন্তু মৃত্যু আসবে না, মরতে চাইলেও মরতে পারবে না। আবার যারা জাহান্নামে যাবে তারাও মরে যেতে চাইবে, তারাও মরতে চাইবে মরতে পারবে না। বেহেশতে যাইলে তারা তো মরতে চাইবে না, তারা তো অবাক হয়ে যাবে যে আল্লাহু আকবার, কি নিয়ামত আল্লাহ আমাদের জন্য রেখেছেন। সেখানে ঝর্ণা আছে, মধুর নহর, পানির নহর, বাগান, ফল বাগান, তারপরে বেহেশতি হুর থাকবে। হুর মানে পুরুষ, মেয়েদের জন্য পুরুষ হুর, হ্যাঁ, পুরুষের জন্য মেয়ে হুর থাকবে। আল্লাহ আমাদেরকে সেই জীবনকে টার্গেট রেখে জীবন যাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।